আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দেখেন, আগে মুরব্বীদের কাছে শুনতাম যে শখের তোলা নাকি 80 টাকা। অ্যাকচুয়ালি তাই, শখ করলে সত্যি 80 টাকা কেন, আরও বেশি হয়, এটা কথার কথা, কিন্তু বাস্তবে শখ করলে অনেক কিছুই করা যায়। এই দেখেন, আমারও কোনো একদিন ইচ্ছা ছিল ছাদ বাগান করব, করেছি। আর এই যে দেখেন, কিছু কিছু জিনিস লাগাই, আমার অনেকটা ভাল লাগে। এই সব আলু কিন্তু এখন প্রায়ই বিলুপ্তর পথে, তেমন একটা পাওয়া যায় না। দেখেন কেমন ধরেছে, এই যে দেখতেই খাওয়াটাই বড় কথা না, দেখার মাঝেও একটা সুখ আছে। এই যে, তবে প্রতিদিন সকালে যখন আমি ছাদ বাগান পরিষ্কার করতে আসি, তখন আমি একবার হলেও এগুলারে দেখি, পাকা পাতাগুলো ফেলে দেই। এটা এই যে অনেকটা দেখা যায় না, এই যে দেখতে কেমন লাগে। এই দেখেন, এই যে মাশাআল্লাহ, প্রত্যেকটা গাছে পাতায় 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 এরকম ধরে আছে। এই যে এটা কিন্তু আর একটা জাত, কিন্তু খাবারের মজাটা একই রকমই। এগুলো আরো বেশি ধরে। এই যে এমনভাবে ধরে আছে, কি বলবো। এই দেখেন, এরকম যদি একটা গাছ লাগিয়ে এরকম কিছু দেখেন, তবে অন্যরকম একটা আনন্দ না। গাছের নিচে থেকেও আমরা আলু খাবো, আবার উপর থেকেও খাবো। উপরের অংশের এই যেগুলো দেখাইলাম, তো আপনারা আরও গাছ আছে, অন্য এক সময় পুরাটাই দেখাবো, পুরা ছাদগুলোর যে অবস্থা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আবার অন্য আইটেম দেখাবো, দেখার অপেক্ষায় থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।